তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি, যাব মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি, যাব মদিনা। তুই ছেড়ে দে নৌকা মাঝি, যাব মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, দে দে তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি, যাব মদিনা। তুই ছেড়ে দে নৌকা মাঝি, যাব মদিনা। মদিনায় নবী এলো মায়া মিনার কোলে, হাসিতে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। মদিনায় নবী মায়া মিনার কোলে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। দয়াল মুর্শিদ সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি, যাব মদিনা। তুই ছেড়ে দে নৌকা মাঝি, যাব মদিনা। ও নূরের রশ্মিতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ও নূরের রশ্মিতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি, যাব মদিনা। তুই ছেড়ে দে নৌকা মাঝি, যাব মদিনা। তুই ছেড়ে দে নৌকা মাঝি, যাব মদিনা।